আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। এবার ইরানকে পারমাণবিক বোমা তৈরির আহ্বান। এবারে জানাবো গাজা যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্র কাতারের নীল নকশা ফাঁস। এ বিষয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জানাবো ইসরায়েলে হামলা চালানোর পর থেকে ইরানকে সাহায্য করছে চীন। মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ ইরান এপ্রিল মাসে ৩০০রও বেশি ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে ইসরায়েলে হামলা চালিয়েছিল। এরপর থেকে ইরানের তেল রপ্তানির উপর কঠোর নিষেধাজ্ঞার বিষয়টি আলোচনায় আসে, যে তেলের উপর নির্ভর করে দেশটির অর্থনীতি। এদিকে ইসরায়েলের রাফায় স্থল হামলা না চালানোর বিষয়ে যুক্তরাষ্ট্রের কাছে নিশ্চয়তা চেয়েছে হামাস। হামাসের জ্যেষ্ঠ মুখপাত্র ওসামা হামদান বলেন, যে কোনো যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হলে ইসরায়েলি বাহিনী রাফায় স্থল অভিযান চালাবে না। হামাসকে এই নিশ্চয়তা দিতে হবে যুক্তরাষ্ট্রের। এবারে থাকছে মিশরের রাজধানী কায়রোতে দ্বিতীয় দিনের মতো শুরু হয়েছে যুদ্ধবিরতির আলোচনা। এতে মধ্যস্থতা করছে কাতার এবং মিশর কর্তৃপক্ষ। তবে হামাসের এক নেতা জানিয়েছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ব্যক্তিগতভাবে যুদ্ধবিরতি চুক্তিতে বাধা দিচ্ছেন। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্রে কোনোভাবেই থামছে না শিক্ষার্থীদের বিক্ষোভ, ছড়িয়ে পড়েছে দেশে দেশে। এবার মিশিগান বিশ্ববিদ্যালয় স্নাতক সমাপনী অনুষ্ঠানে বিক্ষোভ প্রদর্শন করেছেন শিক্ষার্থীরা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। এবার ইরানকে পারমাণবিক বোমা তৈরির আহ্বান। ইরানের বিশিষ্ট অর্থনীতিবিদ ও সাংবাদিক এবং সংস্কারপন্থী রাজনৈতিক সাইয়েদ লাইলাস দেশটির কর্তৃপক্ষকে পারমাণবিক বোমা তৈরির আহ্বান জানিয়েছেন। সাবেক এই রাজনৈতিক বন্দী ইরানে সামরিকীকরণ পারমাণবিক কর্মসূচির পক্ষে। মিডল ইস্ট আই জানিয়েছে, একটি সাক্ষাৎকারে এমন আহ্বান জানিয়েছেন স্পষ্টভাষী সংস্কারবাদী এই বিশ্লেষক। তিনি দাবি করেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি ধারাবাহিকভাবে পারমাণবিক অস্ত্র অর্জনের লক্ষ্যেই হয়েছে। তার মতে, এই জাতীয় শক্তি অর্জন করা ছাড়া দেশটির কোনো বিকল্প নেই। মার্কিন পররাষ্ট্রের এটমস ফর পিস উদ্যোগের অধীনে পারমাণবিক উৎক্ষেপণের উল্লেখ করে তিনি বলেছেন, ১৯৭৫ সালে তার সূচনা হওয়ার পর থেকে ইরানের পারমাণবিক কর্মসূচি পারমাণবিক বোমা অর্জন করা ছাড়া অন্য কোনো উদ্দেশ্য অনুসরণ করেনি। যদিও ইরান ক্রমাগতভাবে দাবি করে যে তারা পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে, তবে ইরান এবং ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক সরাসরি সামরিক সংঘর্ষ তেহরানকে তার প্রোগ্রামটিকে সামরিক দিতে ধাবিত করতে উস্কে দিচ্ছে। তবে লাইলাস এটিকে পারমাণবিক কৌশলের একটি নতুন উন্নয়ন বলে মেনে নিতে নারাজ। তার মতে, প্রথম পারমাণবিক বোমা পরীক্ষা পরিচালনার বিষয়ে সাম্প্রতিক আলোচনায় কৌশলের পরিবর্তন প্রতিনিধিত্ব করে না, বরং এই কৌশলটি আগে খোলাখুলিভাবে স্বীকার করা হয়নি। বর্তমান ভূরাজনৈতিক পরিস্থিতি কিছু ব্যক্তিকে ইরানের প্রথম পারমাণবিক বোমা পরীক্ষা করার বিষয়ে প্রকাশ্যে আলোচনা করতে বাধ্য করে।
ব্যাখ্যা করে বলেন ইরানের রক্ষণশীলদের সোচ্চার সমালোচক লাইলাস। ২০০৯ সালে সবুজ আন্দোলনের সময় তাকে গ্রেপ্তার করা হয়। ওই সময় ১০০ দিনের বেশি নির্জন কারাগারে রাখা হয়েছিল তাকে। তিনি প্রকাশ্যে পারমাণবিক কর্মসূচির জন্য একটি সামরিক লক্ষ্যের পক্ষে ক্রমাগত সংস্কারবাদী বিশ্লেষক হিসেবে নিজেকে দাঁড় করিয়েছেন। আমাদের অবশ্যই প্রথম পারমাণবিক বোমা পরীক্ষা করতে হবে। ইরান নিজেকে ভূরাজনৈতিকভাবে বিচ্ছিন্ন মনে করে। তাছাড়া মধ্যপ্রাচ্যে যে পরিস্থিতি, সেটাই দাবি করে যে আমরা পারমাণবিকীকরণের দিকে অগ্রসর পদক্ষেপ গ্রহণ করি, উপসংহারে বলেন লাইলাস। গাজা যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্র কাতারের নীল নকশা। গাজা থেকে ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে কোনোভাবেই উৎখাত করতে পারছে না ইসরায়েল। তবে এবার ভিন্ন এক জায়গা থেকে সংগঠনটিকে চেপে ধরতে চাইছে ইসরায়েল এবং পশ্চিমা মিত্র যুক্তরাষ্ট্র। কাতার ভিত্তিক হামাসের রাজনৈতিক অফিস নিয়ে নতুন এক চক্রান্তের নীল নকশায় মেতে উঠেছে দেশটি। নিজেদের পরিকল্পনা বাস্তবায়নে কাতারকেও দলে ভিড়িয়েছে যুক্তরাষ্ট্র। শনিবার ওয়াশিংটন পোস্টের বরাতে এ তথ্য জানিয়েছে জেরুজালেম পোস্ট। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের শীর্ষ পর্যায় থেকে এমন চাপ আসার পর প্রতিক্রিয়া ব্যক্ত করেছে কাতার। যুদ্ধবিরতিতে রাজি না হলে জোরপূর্বক দেশ থেকে বাধ্য করা হতে পারে বলে কাতারের পক্ষ থেকে হামাস নেতাদের জানিয়ে দেওয়া হয়েছে। তিনজন সিনিয়র কর্মকর্তার বরাতে ওই প্রতিবেদনে বলা হয়েছে, কাতার কয়েক মাস ধরে হামাসের শীর্ষ নেতাদের দেশটি থেকে বের করে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। তবে শুধু দেশ থেকে বহিষ্কারই নয়, কাতারে হামাসের রাজনৈতিক অফিসও বন্ধ করে দেওয়া হতে পারে। কাতার সরকারের এমন পরিকল্পনা সম্পর্কে অবগত একজন কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। বিগত বছরগুলোতে ইসরায়েল ও হামাসের মধ্যে সংঘাতে কাতারকে মধ্যস্থতা করতে দেখা গেছে। তবে গাজায় ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসনে কাতার অনেকটাই নিষ্পৃহ ভূমিকা বজায় রেখেছে। গেল মাসে কাতার জানায়, তারা ইসরায়েল ও হামাসের মধ্যে এই পরোক্ষ আলোচনায় মধ্যস্থতার ভূমিকা থেকে সরে আসতে পারে। রাজনীতিকরা নিজেদের ফয়দা লাভের আশায় কাতারের ভূমিকাকে খাটো করে দেখছে। এমন উদ্বেগ জানিয়ে নিজেদের অবস্থান পুনর্বিবেচনা করার কথা জানায় দোহা। নাম প্রকাশে অনিচ্ছুক একজন কর্মকর্তা বলেন, কাতার যদি মধ্যস্থতার ভূমিকা থেকে সরে আসে তাহলে হামাসের রাজনৈতিক অফিস দেশটিতে রাখার কোনো মানে হয় না। বাইডেন প্রশাসনের আশা, হামাসের নেতাদের কাতার থেকে বের করে দেওয়ার হুমকিতে রাজনৈতিক ফায়দা হতে পারে। তবে ওয়াশিংটন পোস্টকে বিশ্লেষকরা বলেছেন, এতে আলোচনার প্রক্রিয়া আরও জটিল হবে। কেননা দোহায় হামাসের অফিস থাকা না থাকায় কিছু যায় আসে না, কারণ গাজায় বসে তারা সিদ্ধান্ত নিচ্ছেন। তাদের কাছে হামাসের অফিস কোথায় থাকবে সেটাও কোনো মুখ্য বিষয় নয়। ঠিক একই ধরনের আশঙ্কা প্রকাশ করেছে কাতারের সাবেক মার্কিন রাষ্ট্রদূত প্যাট্রিক থিওরস। তার বিশ্বাস, কাতার থেকে হামাসদের বের করে দেওয়া হোয়াইট হাউসের জন্য একটি দুঃস্বপ্ন হবে। এর ফলে ভবিষ্যতে আলোচনার রাস্তাও বন্ধ হয়ে যাবে। এদিকে যুদ্ধবিরতির ব্যাপারে হামাসের চেয়ে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের অনাগ্রহ বেশি বলে দাবি করেছে গ্রুপটির একজন শীর্ষ কর্মকর্তা হুসাম বাদরান। তার ভাষায়, যুদ্ধ বন্ধের ব্যাপারে আমাদের আগ্রহ বেশি।
ইসরায়েলে হামলা চালানোর পর ইরানকে সাহায্য করছে চীন। মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ ইরান এপ্রিল মাসে ৩০০রও বেশি ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে ইসরায়েলে হামলা চালিয়েছিল। এরপর থেকেই ইরানের তেল রপ্তানির উপর কঠোর নিষেধাজ্ঞার বিষয়টি আলোচনায় আসে, যে তেলের উপর নির্ভর করছে দেশটির অর্থনীতি। ইরান তাদের তেল রপ্তানির উপর নিষেধাজ্ঞা এড়িয়ে যেতে পেরেছে একটি কৌশলে। এক্ষেত্রে তেহরানের সবচেয়ে বড় ক্রেতা চীন তাদের সাহায্য করেছে। ইরানের মোট তেল রপ্তানির ৮০ ভাগই যায় চীনে। ইউএস হাউস ফিনান্সিয়াল সার্ভিস কমিটির এক প্রতিবেদন অনুযায়ী প্রতিদিন ইরান প্রায় ১.৫ মিলিয়ন ব্যারেল তেল চীনে রপ্তানি করে থাকে। ইরানের সঙ্গে বাণিজ্যের যথেষ্ট ঝুঁকি আছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের নানা নিষেধাজ্ঞা মোকাবেলা করতে হয়। কিন্তু তারপরও বিশ্বের সবচেয়ে বড় ক্রেতা চীন কেন ইরান থেকে তেল কেনে? কারণটা খুবই সহজ। ইরানের তেল মানে ভালো এবং দামে সস্তা। নানা আন্তর্জাতিক সংঘর্ষের কারণে বিশ্বের তেলের দাম বেড়েই চলেছে, কিন্তু নিষেধাজ্ঞা থাকায় ইরান যেহেতু তাদের তেল বিক্রি করতে মরিয়া, তারা অন্যদের চেয়ে কম দামে অফার করে থাকে। ২০২৩ সালের প্রথম ৯ মাসে চীন অন্তত ১০ বিলিয়ন US dollar বাঁচিয়েছে ইরানের। অপরিশোধিত তেলের যে বৈশ্বিক মানদণ্ড তা পরিবর্তিত হয়, তবে সাধারণত প্রতি ব্যারেল $৯০ নিচে থাকে। এ বিষয়ে ডেটা অ্যানালিটিক্স ফার্ম KPLR এর সিনিয়র অ্যানালিস্ট হুমায়ুন ফালাকশাহী বলেন, ইরান তাদের ক্রুড তেল ব্যারেল প্রতি $৫ কমে বিক্রি করে। গত বছর ব্যারেল প্রতি যেটার দাম সর্বোচ্চ $১৩ US পর্যন্ত কমিয়ে দেওয়া হয়েছিল। পুরো বিষয়টির ভূরাজনৈতিক দিক আছে বলে মনে করেন ফালাকশাহী, কারণ চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে যে বিরাট খেলা চলছে, ইরান তার একটা অংশ। ইরানের অর্থনীতিকে সহায়তার মাধ্যমে চীন মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামনে একটা ভূরাজনৈতিক এবং সামরিক চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, বিশেষ করে যখন ইসরায়েলের সঙ্গে উত্তেজনা চলমান। বিশ্লেষকদের বিশ্বাস, ইরান এবং চীন কয়েক বছর ধরে একটা সূক্ষ্ম পদ্ধতি আবিষ্কার করেছে তেহরানের নিষিদ্ধ তেল আমদানি রপ্তানির জন্য। এই বাণিজ্য কৌশলের প্রধান উপকরণ হল চাইনিজ চায়ের পাত্র এবং ছোট স্বাধীন রিফাইনারিজ। এই ছোট রিফাইনারিজগুলোতে চীনের জন্য কম ঝুঁকি থাকে, কারণ রাষ্ট্র নিয়ন্ত্রিত কোম্পানিগুলো আন্তর্জাতিকভাবে পরিচালিত হয়ে থাকে এবং এতে ইউএস ফিনান্সিয়াল সিস্টেম প্রবেশাধিকার থাকে। ছোট প্রাইভেট রিফাইনারিগুলো দেশের বাইরে চালিত হয় না, ডলারেও লেনদেন হয় না এবং বিদেশি ফান্ডিংয়ের দরকার পড়ে না। তেলের ট্যাঙ্কারগুলো বিশ্বজুড়ে সমুদ্রে ট্র্যাক করা হয়। বিভিন্ন সফটওয়্যারে তাদের অবস্থান, গতি এবং রুট পর্যবেক্ষণ করে। তাই ট্র্যাকিং এড়ানোর জন্য ইরান এবং চীন একটা অস্পষ্ট মালিকানা ধরনের ট্যাঙ্কার্স নেটওয়ার্ক ব্যবহার করে, যেটা সঠিক অবস্থান দেখায় না। তারা খুব সহজেই পশ্চিমা ট্যাঙ্কার্স, নানা শিপিং সার্ভিস সম্পূর্ণভাবে এড়িয়ে যেতে পারে, ফলে তাদের পশ্চিমা নীতি নিষেধাজ্ঞার মধ্যে পড়তে হয় না। যুক্তরাষ্ট্রের কাছে যে নিশ্চয়তা চায় হামাস। ইসরায়েলের রাফা স্থল হামলা না চালানোর বিষয়ে যুক্তরাষ্ট্রের কাছে নিশ্চয়তা চেয়েছে হামাস। হামাসের জ্যেষ্ঠ মুখপাত্র ওসামা হামদান বলেন, যে কোনো যুদ্ধবিরতির চুক্তিতে সম্মত হলে ইসরায়েলি বাহিনী রাফা স্থল হামলা চালাবে না। হামাসকে এই নিশ্চয়তা দিতে হবে যুক্তরাষ্ট্রের। আল জাজিরাকে বলেন, আমরা এখনও মূল বিষয়গুলো নিয়ে কথা বলছি, যা হলো গাজার সম্পূর্ণ যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলের সম্পূর্ণ প্রত্যাহার। দুর্ভাগ্যজনকভাবে নেতানিয়াহু তার এক বিবৃতিতে স্পষ্ট করে বলেছেন, কোনো যুদ্ধবিরতি হোক বা না হোক তিনি রাফার বিরুদ্ধে হামলা চালিয়ে যাবেন, যার অর্থ কোনো যুদ্ধবিরতি হবে না। হামদান আরও বলেন, যুদ্ধবিরতিতে পৌঁছতে আমাদের বোঝাপড়ার অর্থ হচ্ছে রাফাসহ গাজার কোথাও আর কোনো হামলা হবে না। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। এতে প্রায় ১,২০০ জন নিহত হয়, আহত হয় ৪,০০০-এর মতো। হামাস জিম্মি করে ২৪০ থেকে ২৫৩ জনকে। ইসরায়েল ধারণা করছে এখনও প্রায় ১৩০ জন হামাসের কাছে জিম্মি আছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় ৭ মাসে বোমা হামলায় ৩৪,৬০০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। গাজার ২২ লাখ মানুষের অর্ধেক অনাহারের দ্বার প্রান্তে। গাজার দক্ষিণাঞ্চলীয় রাফায় ইসরায়েলি সামরিক অভিযানের আশঙ্কা নিয়ে উদ্বেগ বেড়েছে। সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্রে থামছে না শিক্ষার্থীদের বিক্ষোভ, ছড়িয়ে পড়েছে দেশে দেশে। যুক্তরাষ্ট্রে থামানো যাচ্ছে না ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের বিক্ষোভ। এবার মিশিগান বিশ্ববিদ্যালয় স্নাতক সমাপনী অনুষ্ঠানে বিক্ষোভ প্রদর্শন করেছেন শিক্ষার্থীরা। অ্যান আরবর স্টেডিয়ামে আয়োজিত অনুষ্ঠানের মঞ্চের সামনে বিক্ষোভ করেন ফিলিস্তিনপন্থীরা। অনুষ্ঠানে কয়েক ডজন শিক্ষার্থীর মাথায় ঐতিহ্যবাহী কেফিয়া আর স্নাতক টুপি পরে প্লাকার্ড এবং ফিলিস্তিনিদের পতাকা হাতে মঞ্চের সামনে দিয়ে হেঁটে যান। এ সময় দর্শকেরা বিক্ষোভকারীদের সমর্থন দিতে দেখা যায়। ক্যাম্পাস পুলিশ দ্রুত বিক্ষোভকারীদের ঘিরে ফেলে এবং স্টেডিয়ামের পেছনের অংশে নিয়ে যায়। অন্যদিকে ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়েছে। বিক্ষোভরত শিক্ষার্থীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে বিক্ষোভকারীদের পোস্ট করা এক ভিডিওতে দেখা যায়, এক বিক্ষোভকারীকে নলের উপর দিয়ে টেনে নিয়ে যাচ্ছে পুলিশ। এর আগে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর গুলি চালিয়েছে পুলিশ। যদিও ঘটনাকে দুর্ঘটনাবশত বলেছে পুলিশ। যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোয় চলমান বিক্ষোভ এখন বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে। এরই মধ্যে ফ্রান্স, যুক্তরাজ্য, Italy, Australia, Canada, Japan, Bharat, Lebanon, Germany, Switzerland, Ireland, মেক্সিকোতেও ফিলিস্তিনিদের অধিকারের পক্ষে আওয়াজ তুলেছেন শিক্ষার্থীরা।